ইতিহাস গড়ে পরের পর্বে আগেই পৌঁছে গিয়েছিলেন। স্বপ্নের এশিয়ান কাপের টিকিট নিশ্চিত করেছিলেন আগের দুই ম্যাচের বড় জয়ে। শেষ ম্যাচটি নিয়ম রক্ষার, এটি জানতেনও, তবুও হেলাফেলা ছিল না মাঠে। শতভাগ জয়ের তাড়না এদিনও ছিল অমলিন। শনিবার ইয়াঙ্গুনে সি গ্রুপে নিজেদের তৃতীয় ও শেষ ম্যাচেও সেরাটা দিলেন শামসুন্নাহার জুনিয়র ঋতুপর্ণা চাকমারা। দিয়েছেন জোড়া গোল। অন্যরাও যোগ দিলেন গোল উৎসবে। প্রথমার্ধেই হল সাত গোল। এভাবেই তুর্কমেনিস্তানকে গোলে ভাসিয়ে বড় জয়ে উচ্ছ্বসিত বাংলাদেশ। টানা তিন জয়ে নয় পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে থেকে বাছাই পর্ব শেষের ইচ্ছা পূরণ হল আফঈদা ঋতুপর্ণাদের।
কালার এক্সপার্ট, চার্জ স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ, আপনার লন্ড্রি এক্সপার্ট।
তবে এখানেই শেষ নয়, স্বপ্ন এবার আরও বড়। শুরু হলো এশিয়ান কাপের মূল পর্বের অপেক্ষা। আগামী বছর মার্চে অস্ট্রেলিয়াতে অনুষ্ঠিত হবে মূল লড়াই।